মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন? জি। মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের ঘটনা তো আরো আজীব। কি ছিল ঘটনা? এটা অনেক লম্বা ঘটনা, আজকের দিনে এই ঘটনার আদি অন্ত বলা সম্ভব নয়। একেবারে ছেড়ে ছেড়ে মূল কথা, আমি যেহেতু আজকে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব পারেন, এই কথাটা বুঝাতে চাচ্ছি। আল্লাহ সব পারেন, সুতরাং আপনি রাস্তায় বের হয়েছেন সুস্থ সবল ভাবে, যে কোনো সময় আল্লাহ তাআলা আপনাকে আবার অসুস্থ করে বাড়িতে ফিরাতে, বিশ্বাস করেন? শুধু আমি আপনাদেরকে আমার এই গত জুলাই মাসের উনিশ তারিখ যে ঘটনা ঘটলো, আমার শ্বশুর উনি যে আকস্মিক ইন্তেকাল করেছেন, সতেরো তারিখ রাত একটা পনেরো মিনিটে আমার ছোট শালাটা আমার দরজার মধ্যে আইসা জুড়ে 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 আঘাত করতেছে। আমি ঘুম থেকে লাফ দিয়া উঠে দরজা খুলছি, সে হাউ মাউ করে চিৎকার, কি হইছে কি হইছে? আব্বার বুকে ব্যথা করতেছে, শ্বাসকষ্ট। আরে বলো কি? দৌড়ায় বের হইছি, বের হয়ে গিয়া দেখি ওনার লুঙ্গি পরনে, সারাটা শরীর বৃষ্টির মতো ঘামে একবারে ভিজে গেছে, একবারে ঘাম। গামছা হাতে নিছি, বারবার মুছতেছি, এক মিনিট পরে আবার ভিজে যায়, গামছা দিয়ে মুছি আবার ভিজে যায়, মুছি আবার ভিজে যায়, এক মিনিট পর পর মুছতেছি, ঘামে সারাটা শরীর ভিজে যায়। রাত একটা পনেরো মিনিট সদর সদর হাসপাতালে নিয়ে গেলাম। নেওয়ার সাথে সাথে ডাক্তার ইসিজি করলো, বলল যে স্ট্রোক হয়েছে, হার্ট স্ট্রোক করেছে। ভর্তি করলাম, চিকিৎসা করলাম, সামান্য ইমপ্রুভ হলো। উন্নতি হওয়ার পরে বার ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার বিকাল থেকে শনিবার সকাল পর্যন্ত সদর হাসপাতালে ডাক্তার থাকবে না বিধায় ওনাকে সরকারি হাসপাতাল থেকে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলাম। শুক্রবার দিন উনিশ তারিখ, উনিশে জুলাই শুক্রবার দিন সকাল নয়টায় আমি আসলাম, আয়সা দেখি উনি বৈশা রয়েছে, শ্বাসকষ্টটা একটু বেশি। আমি জিজ্ঞেস করলাম যে আপনার কি খুব কষ্ট হচ্ছে? কই মনে হইতেছে যে শ্বাসকষ্টটা একটু বেশি হইতেছে। ডাক্তারের কাছে গেলাম, কি করা যায়? ডাক্তার বললেন যে আপনারা দ্রুত ঢাকা নিয়ে যান। তখন সারা বাংলাদেশে আন্দোলন চলতেছে, ওই যে ছাত্রদের আন্দোলন। আমরা অ্যাম্বুলেন্স করলাম, অ্যাম্বুলেন্স করে আনুমানিক বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভৈরব দুর্জয় মোড়ে যখন গেলাম, আন্দোলনকারীরা আমাদের অ্যাম্বুলেন্সটাকে ভেঙে চুরমার করে দিল। কি এক ভয়ানক পরিস্থিতিতে ছিলাম, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অ্যাম্বুলেন্সটা নিয়ে সামনের দিকে বাড়ি, আন্দোলনকারীরা একটার পরে একটা ডিল ছুড়ে আমার হাতের কয়েক জায়গা কেটে গিয়েছিল। এদেরকে আল্লাহর দোহাই দিলাম যে দেখো, একটা একেবারে মরণের সন্নিকটে একটা রোগী নিয়ে আমরা যাইতেছি, আল্লাহর দোহাই তোমরা আমাদেরকে ছেড়ে দাও।
এখান থেকে অনেক কষ্ট করে দীর্ঘ আধা ঘন্টা, দুই মিনিটের রাস্তা, আধা ঘন্টা কষ্ট করে এখান থেকে বের হলাম। বের হওয়ার পরে নরসিংদী যাওয়ার পর ওনার শ্বাসকষ্ট আরো বেড়ে গেল এবং কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। মোহতারাম, আমি এই ঘটনা এই জন্য টেনে আনছি, আপনার যতই শক্তি থাকুক, যত ক্ষমতা থাকুক, যত টাকা থাকুক, পয়সা থাকুক, মৃত্যু থেকে রেহাই পাবেন না। বুঝেন নাই? আপনার ডাক্তার ছেলেও কি আপনাকে বাঁচাতে পারবে? আমাদের সমাজের আরেকটা ভুল আকীদা আছে, এটাও বিশুদ্ধ করে নেওয়া দরকার। কি মনে করেন আপনি একটা রোগী নিয়ে রওনা দিয়েছেন হাসপাতালে, রাস্তায় রোগীটা মারা গেছে, আপনি বলতেছেন পাঁচ মিনিট আগে যদি হাসপাতালটা পৌঁছতে পারতাম তাহলে বোধহয় রোগীটা মরতো না। বলে না অনেক মানুষ? আপনাদের কি ধারণা পাঁচ মিনিট আগে নিলে বাঁচলইলে? মনে রাখবেন, ডাক্তারের সামনেই মানুষ মারা যায়, ডাক্তারের সামনে মরে না। তো ডাক্তারের সামনে হাসপাতালের বিছানায়ও যদি মানুষ মারা যায়, তাহলে প্রমাণিত হলো যে ডাক্তার বাঁচানোর মালিক না, বাঁচানোর একমাত্র একচ্ছত্র মালিককে। ভালো করে মনে রাখবেন। বলতেছিলাম যে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান, উনি যখন সন্তান সম্ভাবা, ওনার পেটে সন্তান, উনি আল্লাহর কাছে বলতেছেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, হে আল্লাহ, আমি আমার পেটে যে সন্তান আছে তা আপনার রাস্তায় আমি মান্যত করলাম। সন্তানকে কার রাস্তায় মান্যত করেছেন? আল্লাহর রাস্তায়। উনি জানেন না ছেলে না মেয়ে, তবে উনি ধারণা করেছেন ওনার ছেলে হবে। কি হবে? ধারণা ছেলের মনে করে তিনি মান্যত করেছেন। ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার এই মান্যতটাকে কবুল করেন। উনি আল্লাহর কাছে দোয়া করেছেন। এখান থেকে একটা শিক্ষা নেবেন আপনারা যারা এখানে আছেন, যে কোনো ইবাদত করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ ইবাদতটাকে কবুল করেন। বুঝেন নাই? আমি নামাজ পড়েছি, নামাজ কবুল হতেও পারে, আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া, তিনি যেন আমার নামাজটাকে কি করে নেন। আমি আল্লাহর রাস্তায় দান করছি, কবুল হতেও পারে নাও হতে পারে, আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমারটা কবুল করে নেন। যে কোনো ইবাদত করার পরে এই ইবাদতের কোনো যোগ্যতা নাই, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার কোনো যোগ্যতা নাই, তাহলে গ্রহণ করার একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আপনি আমার ইবাদতটাকে গ্রহণ করে নেন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান, উনি আল্লাহর কাছে দোয়া করলেন, ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার পক্ষ থেকে এই মান্নতকে কবুল করে নেন।
কি ঘটলো? ফালাম্মা ওয়াদাআতহা, যখন তিনি তার সন্তানকে প্রসব করলেন, দেখেন ঘটনা কি ঘটলো। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত, তিনি বলছেন রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ কি হলো, আমি কন্যা সন্তান জন্ম দিয়েছি। কি সন্তান জন্ম দিয়েছি? উনি ধারণা করেছিল কি সন্তান? ছেলে সন্তান, হইছে কন্যা সন্তান। রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ আমি যে কন্যা সন্তান জন্ম দিয়েছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর ছেলে আর মেয়ে তো কখনো সমান হতে পারে না। আমাদের দেশের কিছু সুশীল আছে, কিছু টাকলু আছে, কিছু মাথা পাগল আছে, তারা বলতে চাই নারী পুরুষ সমান। আল্লাহর কসম, আল্লাহর কসম, নারী পুরুষকে আল্লাহ কখনো সমান করে বানান নাই। নারী পুরুষ সমান, নারী পুরুষ সমান হতে পারে? আল্লাহ আকৃতি দিছেন ভিন্ন, রুচি দিছেন ভিন্ন, যোগ্যতা দিছে ভিন্ন। নারী যেইভাবে সন্তানকে পরিচর্যা করতে পারে, পুরুষ কখনোই সেইভাবে সন্তানকে পরিচর্যা করতে পারে না। নারী যেইভাবে ঘর সামলাইতে পারে, এইভাবে পুরুষ কখনো ঘর সামলাইতে পারে না। পুরুষ যেইভাবে বাহির সামলাইতে পারে, এইভাবে কোনোদিন নারী বাহির সামলাতে পারে। এই জন্যই তো আমরা বলি, আমরা বলি নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গেছেন। আপনারা তো আবার এই কথা কইলে অনেকে রাগ গেছে। ওই ওই একদিন আমি এই ব্যাপারে পশ্চিম পাড়া বয়ান করছি, সারি স্টলে সমালোচনা করতেছে, একবার আব্বার নাম লইয়া দেওয়ান ডাক্তারের ফুত খায় আর কাম নাই, একটা ওয়াজ যে কইরা গেছে আজকে, বুঝছেন কি ওয়াজটা কি ছিল? আমি আমি তো আর আমার তে বানায় কিছু বলছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনারাই আপনারা উত্তর দিয়েন। রাসূল বলেন, লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ। এটা হাদিস, বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। দুই কিতাব আমি নিজে পড়াই ষোলো বছর ধরে, বুঝেন নাই? পড়াই আমি, এমন না যে শুধু পড়া কইতাছি, পড়াই। আল্লাহ রাসূল বলেন, লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ। নবীজি বলেন, ওই জাতি কখনোই সফলতা লাভ করতে পারে না যেই জাতি তাদের নেতৃত্ব তুলে দেয় নারীর হাতে। নেতা বানাই কারে? নারীরে। যেই জাতি নারীকে নেতা বানায়, এই জাতি কোনোদিন সফলতা লাভ করতে পারে না। তাহলে নেতৃত্বের গুণ আল্লাহ নারীকে দিছে না পুরুষকে দিছে? বলেন বলেন কাকে দিছে? পুরুষকে দিছে। এই কথা বললেই তো আপনারা আবার নারাজ হইবেন। আজকে সরাইল থেকে সিএনজি দিয়ে আসতেছি, দেখছি অনেক ছেলেরা একটা গেঞ্জি পরে রাখছে, গেঞ্জির বুকে একবারে সিনা বরাবর এক মহিলার ছবি। নাম কইতাম, আপনারা জানেন, রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানার ছবি একবারে বুকটাতে একবারে বরাবর সিনা বরাবর গেঞ্জি ভইরা রুমিন ফারহানা ফারহানা বলে চিল্লাইতাছে। আমি কই জাতির কপাল কি পরিমাণ খারাপ, বুঝেন নাই? সাংঘাতিক খারাপ, এই জাতির কপাল বড় খারাপ। জাতির যুবক, জাতির মুসলমান এই কথাই জানে না নারী দিয়ে কোনোদিন জাতি সফলতা লাভ করতে পারবে।
আচ্ছা, আপনারা এখন একটা সরল উত্তর দেন আমার সাথে, যদি কোনো পরিবারে বেড়ি সর্দার তাই আপনারা আত্মীয় করতে চান না? কথা কেন হন, কথা কেন? হ্যাঁ, কেরে কেরে করতে চান না আত্মীয়? কই এই ঘরের বিড়ি সর্দার, এই ঘরে আত্মীয় করে শান্তি পাওয়া যাবে না। তাহলে একটা পরিবারে যদি বেড়ি সর্দার হইলে এই ঘরে যদি শান্তি পাওয়া না যায়, একটা দেশের যদি সর্দার বেড়ি হয়, এই দেশে শান্তি কোত্থেকে আসবে? বুঝেন নাই? এই জন্য হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান, উনি ওনার সন্তান জন্ম দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে বলতেছেন যে রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ এটা কি হলো, আমি কি কন্যা সন্তান জন্ম দিলাম, ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর নারী পুরুষ তো কখনো সমান হতে পারে না। তখন তিনি বলতেছেন ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, আমি আমার কন্যার নাম রাখলাম মারিয়াম। আমি আমার কন্যার কি নাম রাখলাম? মারিয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আমি শয়তানের কুমন্ত্রণা থেকে আমার সন্তান এবং তার আগত প্রজন্মকে আল্লাহ আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করবেন, আমি আপনার কাছে দোয়া করি। বুঝেন নাই? আপনার সন্তানকে, একটা বালা বালা সন্তানকে পথভ্রষ্ট করে দিতে পারে শয়তান। এই জন্য সন্তানের জন্য মা বাবার দোয়া করা উচিত। আমরা এই জায়গায়ও যথেষ্ট পরিমাণে আমাদের ত্রুটি আছে, বিচ্যুতি আছে। আমরা আমাদের সন্তানের জন্য যতটুকু পরিমাণ দোয়া করা দরকার ততটুকু পরিমাণ দোয়া করতে পারি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, তো হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্ম নিলেন, জন্ম নেওয়ার পরে চলাফেরার উপযুক্ত বালেগা হলেন। উনি তো আগেই মান্যত করেছিলেন যে সন্তানকে কোথায় দিয়ে দিবেন, আল্লাহর, মনে আছে কথা? তো তিনি আল্লাহর রাস্তায় দিয়া দিলেন সন্তানকে কার কাছে? মারিয়ামের খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার মেহরাবের কাছে ওনার জন্য একটা আলাদা কামরা করে দিলেন, রুম করে দিলেন, তিনি সেখানে থাকতে আরম্ভ করলেন। বলেন তো দেখি, মসজিদে আকসা কি ইহুদিদের না মসজিদে আকসা মুসলমানদের? বলেন মসজিদে আকসা কাদের? মুসলমানদের। এই মসজিদে আকসা ব্যাপারে আপনাদেরকে আশার বাণী শোনাই, খুব ভালো করে মনে রাখবেন, ইহুদিরা যত চেষ্টা করুক না কেন, যত রক্ত জড়াক না কেন, মুসলমানের রক্ত নিয়ে যত হোলি খেলা খেলুক না কেন, শেষ বিজয় আল্লাহ মুসলমানদেরকেই দেবেন। মুসলমান শেষ হাসি কাদের বলেন? শেষ হাসি মুসলমানদের। মুসলমানদের হাতে আকসা আসবেই আসবে। মসজিদে আকসার মেহরাবের পাশে একটা রুম করে দেওয়া হলো। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসবাস করতে আরম্ভ করলেন। বসবাস করতেছেন, ঠিক এমন সময় হঠাৎ করে তিনি দেখলেন ওনার কামরায় এক অজানা অচেনা অপরিচিত এক পুরুষের আগমন ঘটল। আচ্ছা বলেন তো দেখি, কোন একজন সতীসাধ্বী নারীর ঘরে যদি কোন অজানা অচেনা অপরিচিত কোন পুরুষ আসে, সে কি খুশি হবে না নারাজ হবে? তিনি মারাত্মক নারাজ হলেন এবং বলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। তিনি বললেন, আমি আল্লাহর কাছে পানা চাই, আমি আল্লাহর কাছে তোমার থেকে কি চাই? পানা চাই। তখন তিনি অভয় দিলেন আর বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। কই মারিয়াম, তুমি দুশ্চিন্তা কইরো না, তুমি ভাবছো আমি সাধারণ কোনো মানুষ, না না না, আমি তোমার প্রভুর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। তাহলে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে সাধারণ কোনো মানুষ গিয়েছিল না ফেরেশতা গিয়েছিল? ফেরেশতা গিয়েছিল। এখন আপনারা শুনেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু এখনো বিয়ে শাদী হয় নাই, তিনি এখানেই অবস্থান করছিলেন, একজন কুমারী মেয়ে এখানে অবস্থান করতেছেন। ঠিক এমন সময় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন। উদ্দেশ্য কি? বলতেছেন লিআহাবালাকি গুলামান যাকিয়া, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তোমাকে একটা পবিত্র সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। কে সিদ্ধান্ত নিয়েছেন? কে সিদ্ধান্ত নিয়েছেন? এখন মহিলার কি বিয়ে হয়েছে? তো আমরা পৃথিবীর মানুষ কি জানি, বিয়ে ছাড়া কোনো সন্তান হতে, বলেন সবাই বলেন, বিয়ে ছাড়া কোনো সন্তান হতে পারে না, কিন্তু আল্লাহ চাইলে দিতে পারেন। বলেন আল্লাহ চাইলে দিতে, আল্লাহ ক্ষমতা দেখাচ্ছেন, আল্লাহ শক্তি দেখাচ্ছেন, আল্লাহ পাওয়ার দেখাচ্ছেন। বান্দা, তুমি যেটাকে অসম্ভব বলো, তুমি যেটাকে অসম্ভব মনে করো, আমি আল্লাহ তাআলার কাছে এটা ওয়ান টুর ব্যাপার। কি কোন ফায়াকুন, আমি যখন বলি ভয় হয়ে যায়, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে বাকিয়া, আর আমি তো কোনো দুশ্চরিত্রা নারী নই যা আমার দ্বারা সন্তান হতে পারে, আমার সন্তান হবে কি কি করে? তিনি বললেন ক্বালা কাযালিক, এমনি এমনি। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়্যিন, তোমার প্রভু বলেছে এটা তার জন্য একেবারেই সহজ কাজ। বলেন তাহলে বিবাহ ছাড়া সন্তান কে দিলেন? কে দিলেন? আসেনি ক্ষমতা? তো আল্লাহর ক্ষমতা সম্পর্কে কোনো ধরনের বিভ্রান্ত হওয়া যাবে না। সব কিছুতে আপনার জ্বর হইছে কার কাছে বলবেন? সর্দি হইছে কার কাছে? বিপদে পড়ছেন কার কাছে? সন্তান বিপদে পড়ছে, বিদেশ বিপদে পড়ছে, আল্লাহর কাছে বলেন। অসুস্থ, রক্ত পাচ্ছেন না, অনেকে আমাদেরকে ফোন দেন, গত কয়েকদিন আগে চাচাও আমার কাছে ফোন দিছে, রক্ত চাইতেছে। প্রতিদিন দুইজন চারজন পাঁচজন, দুইজন চারজন পাঁচজন ফোন দিতেছে, রক্ত চাইতেছে। যতদূর পারতেছি চেষ্টা করতেছি মানুষকে সান্ত্বনা দিয়ে, কখনো রক্ত ম্যানেজ করে দিয়ে, যে কোনো ভাবে মানুষকে যতটুকু পারতেছি ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু আমার পরামর্শ হলো, সর্বপ্রথম আমরা কার কাছে বলবো? পরে মানুষের কাছে। আগে কার কাছে? বলে কেন? কেন?
ধরেন আপনার দশ হাজার টাকা প্রয়োজন। কি প্রয়োজন? দশ হাজার টাকা খুব প্রয়োজন। আপনি আপনার বন্ধুর কাছে চাইবেন, অথবা আপনার ভাইয়ের কাছে চাইবেন, অথবা আপনার ভগ্নিপতির কাছে চাইবেন। আপনি সরাসরি যদি তার কাছে না চাই সর্বপ্রথম আল্লাহর কাছে চান, এরপরে যদি তার কাছে গিয়ে বলেন টাকা লাগবে, তার মনটাকে তৈরি করে দিবেন কে?
আল্লাহ।
বুঝাইতাম পারছি আমি? এই জন্য আমরা সর্বপ্রথম সবকিছুর জন্য কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে। আল্লাহ এই শিক্ষাই দিচ্ছেন। তাহলে বলেন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ বিহীন সন্তান কে দিয়েছেন? আল্লাহ। এই জন্য সন্তানের জন্য কি আমরা কখনো মাজারে যাব? বিশেষ করে আমি যদি আমার মা বোনদের পায়ে ধরে বলতে পারতাম, ধরার কোনো পরিবেশ থাকতো, আমি আমার মা বোনদের পায়ে ধরে বলতাম। অনেক মায়েরা অনেক বিরাট বড় বিভ্রান্তির শিকার হয়ে যায়। দশ দাম্পত্য জীবনে কোনো কারণে যদি সন্তান না হয়, তারা দৌড়ায় মাজারে চলে যায়। মা বোনেরা এই লাইনে একটু বেশি আগে। মাজারও পুরুষ বেশি যায় না মহিলারা বেশি যায়? মহিলারা বেশি যায়। এই জন্য যে সমস্ত মাস্তুরাত মা বোনেরা কথাগুলি শুনছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, সন্তান না হইলে তারাও যেন কার কাছে চায়? আল্লাহ তাআলার কাছে চায়। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং এই কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। মুআজ্জাজ মুহতারাম, এখন আপনাদের সামনে একখানা হাদিস আমি আপনাদের